Hello everyone, good morning. নতুন একটা ভিডিওকে সঙ্গে নিয়ে আবারও চলে এসেছি। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আমি তো জাস্ট ফাটাফাটি রয়েছি। বাড়ি শুরু না করলে হয়তো এত সুন্দর একটা সকাল, এত মিষ্টি একটা সকাল আমার কখনো দেখাই হতো না। মনে হচ্ছে যেন আমি সানরাইজ দেখছি চোখের সামনে। সূর্যটাকে না পুরো চাঁদের মতো লাগছে তোমার। পূব আকাশে সূর্যটা যখন উদয় হচ্ছে, মানে এত সুন্দর দৃশ্য, মানে আমি ফার্স্ট টাইম দেখলাম বলতে পারো। তো যাই হোক, অনেকক্ষণ ধরে আমি ওটাকেই জাস্ট দেখছিলাম হাঁ হয়ে। তো তারপরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি বাড়ির এখানটায়। আর দেখো বাড়ির কাজ অনেকটাই হয়ে গেছে, একদম লেন্টন পর্যন্ত গাঁথনি উঠে গেছে। এবারে লেন্টন ঢালাইটা হবে, তারপরে তোমার ছাদ ঢালাই হলেই বাড়ির কাজ পুরো কমপ্লিট। এইদিকে তক্তা এনে রাখা হয়েছে তোমার সেন্টারিংয়ের জন্য। এই মনে হচ্ছে যে সেদিন বাড়িটা শুরু করলাম, আবার করতে করতে দেখো অনেকটাই হয়ে গেছে, প্রায় অর্ধেকেরও বেশি। আর ওইটা হচ্ছে আমার স্বপ্নের কিচেন। মেয়েদের কিচেনের চাইতে প্রিয় জায়গা কিন্তু আর হয় না। তো আমি এর পরের ভিডিওটাতে তোমাদের সমস্তটা ঘুরিয়ে ডিটেলসে দেখাবো, এখন দেখালে তোমরা বেশ ভালো বুঝতে পারবে। আর এই দিকে দেখো মিস্ত্রিদের আসতে একটুখানি লেট হয়েছে, তো আমি এখানে না ঘটিং খেলা স্টার্ট করে দিয়েছি। ছোটোবেলাতে তো এটাকে ঘটিং খেলাই বলতাম, জানি না তোমরা কে কি বলো। ছোটোবেলাটাই না বেশ ভালো ছিল, মজার ছিল, এই খেলাগুলোকে ভীষণ মিস করি। তো তারপরে মিস্ত্রিরা আসার পর ওদের হাতে চাবি হ্যান্ড ওভার করে দিয়ে কাজবাজ যা ছিল সেগুলো বুঝিয়ে দিয়ে আমি সোজা চলে এসেছি বাড়ি, কেননা আমাকে রান্না করতে হবে। এর আগেই না ভালো ছিল, রোজা এসে আমার একটু প্রবলেম হয়ে গেছে, মানে সকালবেলা করে আমাকে বাড়ির ওখানটাতে ছুটতে হচ্ছে, তারপরে তোমার বাড়ি আসতে আসতে 8টা 9টা বেজে যাচ্ছে, এসে আমাকে রান্না বান্না করতে হচ্ছে। ওই যে একটা হেডেক, মাথার মধ্যে চাপ যে আমাকে গিয়ে রান্না করতে হবে। আর আমি রোজা না থাকতে না রান্না বান্না সেরে যেতাম, কোনো চিন্তা ছিল না। তোমার 10টা 11টায় আসতাম, এসে রিল্যাক্স করে জাস্ট ঘরের কাজগুলো করতাম, তাহলেই কিন্তু হয়ে যেত। তো যাই হোক, আমি রান্নাটা সেরে নিয়েছি। আর এক গাদা জামা কাপড় ছিল দেখতেই পেলে, তো সেগুলো আপাতত ভিজিয়ে রাখলাম। আর রান্না বান্না বলতে এখানে কাতলা মাছ, এখানে মাছের ঝোল আমি অল্প করেই করেছি, 3 পিস মতো মাছ করেছি। আর তার সঙ্গে ছোট ছোট বেগুনটা ভেজেছি। কাল তো মাংস রান্না করেছিলাম, মাংসও রয়েছে, সেই মাংসটা দিয়ে আমি খাবো, আহিলের জন্যই মাছ রান্নাটা করা হয়েছে মেনলি। তারপরে জামা কাপড় তোমার সব আগে ধুয়ে দিলাম, মানে এত রৌদ্র আর এত গরম, বিশ্বাস করো ছাদে আমি গেলাম না। এই যে ওর পাপার জ্যাকেট, মাফলার, এই দুটোই শীতের পোশাকের মধ্যে তুলতে আমার বাকি ছিল। তো ফাইনালি আজ কেচে দিয়েছি, ভাবলাম জল যা ঝরার আছে ঘরেই ঝরে যাক। আর আমার কাচতে কাচতে প্রায় 11টা 12টা হয়েছিল। সন্ধ্যের মধ্যে দেখছি সমস্ত শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে, তোমার জ্যাকেট ট্যাকেট সমস্ত শুকিয়ে গেছে। কি পরিমাণে রৌদ্র আর কি পরিমাণে গরম পড়ছে ভাবতে পারছো। জাস্ট দু একটা আমি জানালা খুলে দিয়েছি। আর এইদিকে এই যে গন্ধ শুকতে শুকতে ঠিক চলে এসেছে দেখছো, মানে ওকে আমি বলিনি আমি জামা কাপড় কেচেছি বা ডাকিনি, সেই এসেই যে আমার হাতে হাতে একটা করে তুলে দিচ্ছে।
আর কাচা তো এখন আমার প্রত্যেক দিনের <clears throat> মানে নিত্য কাজ বলতে পারো, যখন যেটা যে বেলায় পরে যাচ্ছি সেটা সেই বেলায় সেই ভিজিয়ে দিতে হচ্ছে, সেইটা যে আমি আর এক বেলা পরবো মানে তার কোনো পরিস্থিতি নেই। আর তারপরে আমি কেচে টেচে দিয়ে মানে কাজ সেরেছি, ঘর গুছিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, রান্নাঘর পরিষ্কার করেছি। ততক্ষণে আমার জলও ঝরে গেছে জামা কাপড়ের। সব লাস্টে চলে এসেছি ঘর মুছতে। আর এখন ঘর আমাকে প্রত্যেক দিন মুছতে হচ্ছে, কেননা আমরা এখন দুপুরবেলা করে এসি আছে এই রুমটাতেই ঘুমোই, তোমার দুপুরবেলা করে একটুখানি এসিটা চালাতে হয়। যদিও রাত্রে এখনও এসি চালানোর প্রয়োজন হয় না, কেননা রাত্রে প্রচণ্ড বাতাস ঢোকে। খাট আছে ওই ঘরটাতে। আর এই দিকে সেদিন যে শপিংটা করা হয়েছে ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ব্যাগটা দেখো, আগে তোমরা শপিং দেখার আগে ব্যাগটা জাস্ট দেখো, মনে হচ্ছে যেন গোল্ডের আমাকে ব্যাগ দিয়েছে। গোল্ডের যে বিস্কিটগুলো হয় না, একদম ঠিক সেই রকমটা মানে ব্যাগটা তৈরি করেছে সেরমভাবে। তো তোমাদের বলেছিলাম একটা সুতির শাড়ি নেওয়া হয়েছে, তো এই হচ্ছে সেই শাড়িটা, একদম হালকা বয়স্কদের জন্যই নেওয়া। এই যে দেখছো, এটাই হচ্ছে শাড়ির ক্যাটালগ। মানে ছবিতে যদিও বা একটু ডিপ লাগছে, বাট অতটাও ডিপ নয়। এই যে এটা একটু মেরুনের মধ্যে রয়েছে, আর বাকিটা তোমার পুরো গোল্ডেনের মধ্যে রয়েছে, একদম হালকা পাতলা কাজ করা। এই গেল একটা। আর এখানে আহিলের পাপার জন্য এই যে এই শার্টটা নেওয়া হয়েছে, এটা তোমার কি বলবো হালকা হালকা একটু ব্লু ব্লু ভাব রয়েছে, একটু চেক চেক করা রয়েছে, একদম পিওর কটনের। মানে খুব ভালো লাগলো এই ধরনের শার্ট না ওর পাপা পরে না, মানে এক কালার বা গেঞ্জি এই জাতীয়ই পরে থাকে, এরম চেক চেক টাইপেরও খুব কম পরে, তো সেই কারণে ওর জন্য এটাই সিলেক্ট করা হয়েছে। আরও একটা আছে, চলো তোমাদের দেখাই। এই যে জিন্স প্যান্ট রয়েছে, তো জিন্স প্যান্টের কালার আর কি বলবো তোমার, হয় ডেনিমের মধ্যে নিতে হবে, নইলে এই যেরকম ফেড কালার নিতে হবে। তো ওই জিন্সের একই কালার, তো ফেড কালারের পাপার জন্য নেওয়া হয়েছে। তো এই গেল ছেলের বাজার তো আগেই হয়ে গেছে। আর এই দিকে হয়েছে পাপার বাজার। মাঝখান থেকে আমি গিয়েছি ফাঁকা, আমি নিজে ইচ্ছে করে নিইনি, আমার মনের মতো খুব একটা হয়নি, আর আমি নিতেও চাইনি এবার, তো সেই কারণেই। তবে হ্যাঁ, বরকে কিন্তু ছাড়ও দিইনি, মানে আমার যা টাকা সেটা আমি ঠিকই বুঝে নিয়েছি, তবে এবার নেব না সেটাই ইচ্ছে রয়েছে। তো দেখো আহিল এইদিকে তোমাদের জিনিসগুলো দেখিয়েছে, তারপরে ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর তোমাদের একটা জিনিস দেখাই চলো, ভাত দেখো পুরো শেষ হয়ে গেছে, বাট এই যে মাছগুলো আমি ভেজে রেখেছি, বাট পুরো মাছটা মানে থালাতে রেখে দিয়েছে, ভাত খেয়ে নেবে, তারপরে লাস্টে খালি মুখে ওটা বসে বসে খাবে। সে মাছ বলো মাংস ডিম যেটাই দিই না কেন সেটাই দেখবো খালি খালি ভাতটা খেয়ে লাস্টে খাচ্ছে। অবশ্য আমিও কিন্তু এরম করেই খাই, তো আমার গুণটাই পেয়েছে বলতে পারো। তো এইদিকে ওকে ভাবলাম খেতে দিয়ে আমি বাসন কোসনগুলো ধোবো, তো সেটা আর হলো না, ওকে খেতে দিয়েছিলাম। তো তারপরে আমার বাড়ি থেকে ফোন করেছিল, তো ওইদিকে কথাবার্তা বলছিলাম। তো এতক্ষণে এসেছি আমি থালা বাসনগুলো ধুতে, আর আহিল চলে এসেছে দেখতেই পেলে আমার আসার আগে।
ও এসে মানে পুরো গ্যাস আছে, ওভেন আছে, ওখানে উঠে গেছে। আর আমার ক্যামেরাতে বারবার হাত দিচ্ছে, হয়তো বা বুঝতে পারছো কিনা জানি না, আমি তো খেয়ালই করিনি, পরে এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি। তো রাত্রে যতটা কাজ তোমার কমিয়ে রাখা যায়, বাসন ধোয়া, সবজি কাটা, ইভেন জামা কাপড় ভাঁজ করা, ঘরদোর গোছানো, সমস্তটা কিন্তু আমি রেডি করে রাখি। যেহেতু সকাল 6টার মধ্যে আমি বেরিয়ে যাই মিস্ত্রিদের ওখানে, এসে আবার আমাকে রান্না বান্না করতে হয়, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তো বুঝতেই পারছো ওইদিকে আমার 2-3 ঘন্টা সময় লস যায়। তো কাজ যতটা পারা যায় এগিয়ে রাখলে আমারই সুবিধে হয়। আর আজকে কি হয়েছে বলো তো, আজকে নয়, প্রায় প্রত্যেক দিনই এটা হয়, দুপুরবেলা করে তোমার মিস্ত্রিরা প্রায় 1:30 2টো নাগাদ যায়। তো আমি সমস্ত কাজ বাজ সেরে তোমার স্নান করে মানে তাড়াহুড়ো করে চলে যাই বাড়ির ওখানটাতে। জামা কাপড়গুলো যে কেচে দেবো, যেগুলো পরে থাকি সেগুলো আর কাচা হয় না, জলে রেখেই আমি চলে যাই। ওখানে গিয়ে তোমার জল টল দেওয়ার থাকে, তো ওগুলো আমি নিজেই দিই, মিস্ত্রিরাও তোমার দিয়ে দেয়, বাট ওদের দেওয়া আমার পছন্দ হয় না সত্যি কথা বলতে কি। মানে এক জায়গায় জল ঠেকে তো এক জায়গায় ঠেকে না, তো আমি খুব সুন্দর করে চারি সাইডে জল টল দিই, দিয়ে ওখান থেকে বাড়ি আসার পর না আর ইচ্ছে করে না যে জামাগুলো কেচে মেলে দিই বা কিছু করি। এক জায়গায় তোমার চাবি, মোবাইল, ওড়না ছুঁড়ে ছুঁড়ে ফেলে জাস্ট হাত মুখটা ধুয়ে নিই, জল দিতে গিয়ে পুরো কাদা কাদা হয়ে যায়। ধুয়ে তোমার সোজা এসিটা চালিয়ে একদম টানা লম্বা একটা ঘুম সন্ধে পর্যন্ত। তারপর সন্ধ্যের পর উঠে তোমার যেখানে যা যা ছড়িয়ে ছিটিয়ে রাখি সেগুলো গোছানো থাকে, যা যা কাজ বাজ থাকে সমস্ত কমপ্লিট করে। আর আজকে রাত্রের মতো দেখতেই পাচ্ছ আমার সারা দিনের কাজবাজ এই কমপ্লিট হলো, মশারি টশারি টাঙিয়ে নিয়েছি। রাত্রে এখনো পর্যন্ত এই ঘরে ঘুমোচ্ছি, কেননা রাত্রে অত গরম লাগে না। আর এইদিকে আহিল আমাকে হেল্প করছে মশারি টাঙিয়ে। আমার দায়িত্ব মশারিটা 4টে খুঁটিতে লাগিয়ে দেওয়া, আর আহিলের দায়িত্ব হচ্ছে সেটাকে সুন্দর করে গুজে দেওয়া। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।